ইনফার্টিলিটি সমস্যার সমাধানের আধুনিক চিকিৎসা পদ্ধতি। বন্ধ্যাত্ব কেন হয়? বন্ধ্যাত্বের প্রধান কারণগুলো কি কি? চিকিৎসা কি? আধুনিক চিকিৎসার জন্য কোথায় যাবেন? বন্ধ্যাত্বের আধুনিক চিকিৎসা। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। মহিলাদের বন্ধ্যাত্ব কেন হয়? মহিলাদের বন্ধ্যাত্ব ইনফার্টিলিটি এমন একটি অবস্থা যেখানে কোনো মহিলা প্রাকৃতিকভাবে গর্ভধারণ করতে অসুবিধার সম্মুখীন হন। বন্ধ্যাত্বের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে, যেগুলো শারীরিক, হরমোনজনিত বা জীবনযাত্রার সঙ্গে সম্পর্কিত হতে পারে। বন্ধ্যাত্ব মূলত দুই ধরনের হয়। এক, প্রাথমিক বন্ধ্যাত্ব, প্রাইমারি ইনফার্টিলিটি। মহিলাটি আগে কখনো গর্ভধারণ করতে পারেন। দুই, দ্বিতীয় বন্ধ্যাত্ব, সেকেন্ডারি ইনফার্টিলিটি। আগে গর্ভধারণ করেছেন, কিন্তু পরবর্তীতে আর গর্ভধারণ করতে পারছেন না। বন্ধ্যাত্বের প্রধান কারণগুলো। এক, ডিম্বাশয় বা ওভুলেশনের সমস্যা। ডিম্বাশয় থেকে ডিম্বাণু তৈরি না হওয়া বা অনিয়মিত ওভুলেশন বন্ধ্যাত্বের প্রধান কারণ হতে পারে। এটি সাধারণত পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম, pcos বা হরমোনজনিত সমস্যার কারণে হয়। থাইরয়েডের সমস্যা, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম ও প্রোল্যাকটিন হরমোনের মাত্রা বেড়ে যাওয়া ওভুলেশনে বাধা সৃষ্টি করতে পারে। দুই, ফ্যালোপিয়ান টিউবের প্রতিবন্ধকতা ও ফ্যালোপিয়ান টিউব ব্লক হলে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটতে পারে না, ফলে গর্ভধারণের সমস্যা হয়। এটি সাধারণত পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, ফেড বা এন্ডোমেট্রিওসিস নামক রোগের কারণে হতে পারে, যা জরায়ু বা ফ্যালোপিয়ান টিউবে প্রদাহ বা ইনফেকশন সৃষ্টি করে। তিন, জরায়ুর সমস্যা। জরায়ুর ফাইব্রয়েড বা পলিপস থাকলে বা জরায়ুর গঠনগত কোনো ত্রুটি থাকলে গর্ভধারণের সমস্যা হতে পারে। এছাড়া জরায়ুর আস্তরণে এন্ডোমেট্রিয়াম প্রদাহ, যেমন এন্ডোমেট্রিওসিস, বন্ধ্যাত্বের একটি কারণ। চার, বয়সজনিত কারণ। মহিলাদের উর্বরতার হার বয়সের সাথে কমে আসে, বিশেষ করে 3-5 বছরের পর থেকে। ডিম্বাণুর সংখ্যা এবং মান উভয় বয়সের সাথে হ্রাস পা। পাঁচ, হরমোনের ভারসাম্যহীনতা। এ শরীরের হরমোনের ভারসাম্য ঠিক না থাকলে, যেমন oestrogen, progesterone, LH, luteinising hormone এর সমস্যায় ওভুলেশন বা গর্ভধারণের সমস্যা হতে পারে। ছয়, ওজনের সমস্যা। অতিরিক্ত ওজন বা অত্যধিক কম ওজন থাকলে হরমোনের ভারসাম্যহীনতা ঘটে এবং বন্ধ্যাত্বের সম্ভাবনা বাড়ে। মেটাবলিক ডিসঅর্ডার বা খাওয়ার অনিয়ম গর্ভধারণের প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে। সাত, জীবনযাত্রার সমস্যা। ধূমপান, অতিরিক্ত মদ্যপান, মানসিক চাপ এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বন্ধ্যাত্বের সম্ভাবনা বাড়া। এছাড়াও অতিরিক্ত ব্যায়াম বা অনিয়মিত ঘুমও হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। আট, অন্যান্য স্বাস্থ্য সমস্যা।
তো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অটোইমিউন রোগ বা কিছু বিশেষ ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া গর্ভধারণে বাধা সৃষ্টি করতে পারে। 9. প্রজনন অঙ্গের আঘাত বা অস্ত্রোপচার। এ আগে কোনো জরায়ু বা ডিম্বাশয়ের অস্ত্রোপচার বা আঘাতের কারণে প্রজনন অঙ্গে ক্ষতি হলে বন্ধ্যাত্ব হতে পারে। বন্ধ্যাত্ব নির্ণয় ও চিকিৎসা। বন্ধ্যাত্বের সমস্যায় একজন গাইনোকোলজিস্ট বা প্রজনন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। Ultrasound, blood test, hormone profile, hysterogram, HSG ইত্যাদি পরীক্ষার মাধ্যমে সমস্যার মূল কারণ নির্ধারণ করা। চিকিৎসার মধ্যে hormone therapy, ovulation induction, Fallopian টিউবের সার্জারি বা ivf, ইনভিট্রো ফার্টিলাইজেশন এর মতো প্রজনন প্রযুক্তি ব্যবহার করা। এই কারণগুলো এক বা একাধিক মহিলার ক্ষেত্রে বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে, তবে চিকিৎসার মাধ্যমে অনেক ক্ষেত্রেই সমস্যার সমাধান সম্ভব। ইনফার্টিলিটি সমস্যা সমাধানের আধুনিক চিকিৎসা পদ্ধতি। ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব সমস্যার সমাধানের জন্য আধুনিক চিকিৎসা পদ্ধতি খুবই উন্নত ও কার্যকর হয়েছে। এই পদ্ধতিগুলো মূলত মহিলাদের শরীরে যে কারণেই বন্ধ্যাত্ব হোক না কেন, তা চিহ্নিত করে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা অনুযায়ী চিকিৎসা প্রদান কর। নিচে কিছু প্রধান আধুনিক চিকিৎসা পদ্ধতি উল্লেখ করা হল। 1. Ovulation induction. যদি ওভুলেশন বা ডিম্বাণু তৈরির সমস্যা থাকে, তবে ডাক্তারেরা ওভুলেশন ইন্ডাকশন পদ্ধতি ব্যবহার করে। এটি এমন একটি চিকিৎসা যেখানে ডিম্বাশয়কে ডিম্বাণু তৈরি করতে উদ্দীপিত করা হয়। এই পদ্ধতিতে সাধারণত ক্লোমিফেন সাইট্রেট, ক্লোমিফেন সিট্রেট এবং লেট্রোজোল, লেট্রোগোল এর মতো ওষুধ দেওয়া হয়, যা শরীরে হরমোনের ব্যালেন্স ঠিক করে ওভুলেশন ঘটাতে সাহায্য করে। এছাড়া গোনাডোট্রোপিন ইনজেকশন দেওয়া হয়, যা ডিম্বাণু পরিপক্ক কর। 2. ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, ইউই। এই পদ্ধতিতে সুস্থ শুক্রাণুকে সরাসরি মহিলার জরায়ুতে প্রবেশ করানো। এটি সাধারণত তখন করা হয় যখন শুক্রাণুর সংখ্যা কম থাকে বা শুক্রাণু জরায়ুর পথ পাড়ি দিতে অক্ষম। ইয়ে পদ্ধতিতে ওভুলেশনের দিন বা কাছাকাছি সময়ে শুক্রাণু ইনজেক্ট করা হয়, যাতে গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি পায়। এটি একটি সাধারণ, কম ঝুঁকিপূর্ণ এবং তুলনামূলকভাবে কম খরচের পদ্ধতি। 3. In vitro fertilisation, IVF. এই ivf বর্তমান যুগের সবচেয়ে উন্নত এবং সফল পদ্ধতিগুলোর একটি। এই পদ্ধতিতে ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের করে সেটিকে শরীরের বাইরে একটি ল্যাবরেটরিতে শুক্রাণুর সাথে নিষিক্ত করা হয়। এরপর নিষিক্ত ডিম্বাণু, এমব্রিও, কিছুদিন ল্যাবে রাখা হয় এবং যখন তা সঠিকভাবে বিকশিত হয়, তখন সেটি মহিলার জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। এটি সাধারণত তখন ব্যবহার করা হয় যখন অন্যান্য পদ্ধতিতে গর্ভধারণ সম্ভব না। 4. ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন, এক্সি। এক্সে হল ivf-এর একটি উন্নত পদ্ধতি যেখানে একটি শুক্রাণু সরাসরি ডিম্বাণুর সাইটোপ্লাজমে ইনজেক্ট করা হয়। এটি বিশেষ করে তখন ব্যবহার করা হয় যখন শুক্রাণুর সংখ্যা খুব কম থাকে বা শুক্রাণুর চলনশক্তি কম থাকে। এক্সি সাধারণত পুরুষের বন্ধ্যাত্ব সমস্যা সমাধানের জন্য ব্যবহৃত হয়।
5. ডোনর এগ এবং স্পার্ম। যখন মহিলার ডিম্বাণু বা পুরুষের শুক্রাণু গর্ভধারণে সক্ষম না হয়, তখন ডোনর ডিম্বাণু বা শুক্রাণু ব্যবহার করে গর্ভধারণের ব্যবস্থা করা। এই পদ্ধতিতে স্বাস্থ্যকর ডোনর থেকে ডিম্বাণু বা শুক্রাণু সংগ্রহ করা হয় এবং সেটিকে ivf বা ইএ পদ্ধতির মাধ্যমে মহিলার জরায়ুতে প্রতিস্থাপন করা। 6. Surrogacy, surrogacy. যখন একজন মহিলা নিজে গর্ভধারণ করতে অক্ষম হন, তখন সারোগেসি পদ্ধতি ব্যবহার করা। এই পদ্ধতিতে অন্য একজন মহিলা, সারোগেট, গর্ভধারণ করে। ivf এর মাধ্যমে ভ্রূণটি সারোগেটের জরায়ুতে প্রতিস্থাপন করা হয় এবং তিনি পুরো গর্ভকাল অতিক্রম করে শিশুটিকে জন্ম দেয়। 7. ল্যাপারোস্কোপি এবং হিস্টেরোস্কোপি সার্জারি। যখন গর্ভধারণে শারীরিক কোনো বাধা থাকে, যেমন ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ, জরায়ুর মধ্যে ফাইব্রয়েড বা এন্ডোমেট্রিওসিস, তখন ল্যাপারোস্কোপি বা হিস্টেরোস্কোপি সার্জারি করা। এই পদ্ধতিগুলোতে অল্প ইনভেসিভ সার্জারি করে জরায়ু বা ফ্যালোপিয়ান টিউবের সমস্যা দূর করা। 8. এন্ডোমেট্রিওসিস এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোম, pcos এর চিকিৎসা। এন্ডোমেট্রিওসিস বা pcos এর মতো রোগ থাকলে হরমোন থেরাপি বা সার্জারির মাধ্যমে এর চিকিৎসা করা হয়, যা প্রজনন ক্ষমতাকে স্বাভাবিক কর। pcos এর জন্য মেটফরমিন নামক ওষুধ ও হরমোন থেরাপি ব্যবহৃত। 9. Fertility preservation. কিছু ক্ষেত্রে, যেমন ক্যান্সারের চিকিৎসা নেওয়ার আগে, মহিলাদের ডিম্বাণু বা ভ্রূণ জমা করে রাখা হয় ভবিষ্যতে গর্ভধারণের জন্য। এটি এগ ফ্রিজিং বা এমব্রিও ফ্রিজিং নামে পরিচিত। 10. Lifestyle modification. অনেক ক্ষেত্রে জীবনযাত্রা সংশোধন করে বন্ধ্যাত্ব সমস্যার সমাধান করা সম্ভব, যেমন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, সঠিক ওজন বজায় রাখা, মানসিক চাপ কমানো, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকা প্রজনন স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। চিকিৎসকরা স্বাস্থ্যকর জীবনযাপনের পরামর্শ দেন এবং প্রয়োজনে ওজন কমানোর বা হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনার ওষুধ প্রয়োগ করে। উপসংহার: আধুনিক চিকিৎসা পদ্ধতি দিয়ে বন্ধ্যাত্বের সমস্যার সফল সমাধান করা সম্ভব। প্রতিটি ব্যক্তির শারীরিক অবস্থা ভিন্ন হতে পারে, তাই উপযুক্ত চিকিৎসা নির্ধারণের জন্য বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধুনিক চিকিৎসার জন্য কোথায় যাবেন? আধুনিক বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য আপনার যে কোনো বড় শহরের বিশেষায়িত হাসপাতাল বা ফার্টিলিটি ক্লিনিকের পরামর্শ নেওয়া উচিত। বাংলাদেশে বন্ধ্যাত্বের চিকিৎসা ও আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা প্রদানকারী বেশ কিছু হাসপাতাল ও ক্লিনিক রয়েছে। নিচে কিছু প্রখ্যাত প্রতিষ্ঠান উল্লেখ করা হল, যেখানে আপনি আধুনিক ফার্টিলিটি চিকিৎসা পেতে পারেন। 1. বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়।
ঢাকায় অবস্থিত এই সরকারি প্রতিষ্ঠানটি আধুনিক চিকিৎসার সুবিধা প্রদান করে। এখানে বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসক ও অত্যাধুনিক যন্ত্রপাতি রয়েছে। 2, Infertility Care and Research Centre. ঢাকার বনানীতে অবস্থিত এই ক্লিনিকটি বন্ধ্যাত্ব ও ইনফার্টিলিটি সমস্যার জন্য অন্যতম প্রধান কেন্দ্র। এখানে ivf, ইক্সি এবং ইউআই সহ অন্যান্য আধুনিক পদ্ধতির চিকিৎসা দেওয়া হয়। 3, আপোলো হাসপাতাল। ঢাকার অন্যতম আধুনিক হাসপাতাল। এখানে বিশেষজ্ঞ ডাক্তারেরা ফার্টিলিটি চিকিৎসা করে থাকেন। ivf, ইক্সি এবং ডোনর পরিষেবাও রয়েছে। 4, Popular Diagnostic Centre. Popular Centre বাংলাদেশের অন্যতম বড় ডায়াগনস্টিক সেন্টার। এখানেও বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য বিশেষায়িত চিকিৎসা প্রদান করা হয়। 5, Motherhood Fertility Centre. Dhaka এবং চট্টগ্রামে অবস্থিত মাদারহুড ফার্টিলিটি সেন্টার বন্ধ্যাত্বের আধুনিক চিকিৎসায় বিশেষায়িত। এখানে ivf, ইক্সি, ইউআই সহ অন্যান্য পদ্ধতি প্রযোজ্য। 6, খেয়ার ফার্টিলিটি সেন্টার। খেয়ার ফার্টিলিটি সেন্টার বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য বিখ্যাত। তারা আধুনিক চিকিৎসা পদ্ধতি ব্যবহার করে, যার মধ্যে রয়েছে ivf, IUI এবং ডিম্বাণু ও শুক্রাণু সংরক্ষণ। 7, ল্যাবএইড হাসপাতাল। ঢাকায় অবস্থিত ল্যাবএইড হাসপাতালেও বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য অত্যাধুনিক সেবা প্রদান করা হয়। এখানে প্রজনন বিশেষজ্ঞরা কাজ করেন এবং উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। 8, Centre for Women's Health. Gynae এবং ফার্টিলিটি চিকিৎসার জন্য এই সেন্টার অত্যন্ত প্রখ্যাত। ঢাকার গুলশানে অবস্থিত এই সেন্টারে বন্ধ্যাত্ব সংক্রান্ত সব ধরনের আধুনিক চিকিৎসা পদ্ধতি প্রদান করা হয়। চিকিৎসার আগে করণীয়। একজন বিশেষজ্ঞ গাইনোকোলজিস্ট বা ফার্টিলিটি বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রাথমিক টেস্ট যেমন আলট্রাসনোগ্রাফি, ঠোস, হরমোন প্রোফাইল এবং অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষাগুলো করে নিন। যদি কোনো বড় সমস্যা ধরা পড়ে, তাহলে বিশেষায়িত সেন্টারে গিয়ে পরামর্শ নিন। এই প্রতিষ্ঠানগুলোতে বিশেষজ্ঞ ডাক্তারেরা আপনার সমস্যার ধরন বুঝে প্রয়োজনীয় আধুনিক চিকিৎসা প্রদান করবে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও বিষয়ে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে, তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর সকল ধরনের আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। টেলিগ্রাম চ্যানেলের লিংক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।